নাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই, ও আমার একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই। হরিনাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই।
কেন অবলা, আমি তোমারি বিষাদ অনলে যাই গো জ্বলে পুড়িয়া, তোমারি বিষাদ অনলে যাই গো জ্বলে পুড়িয়া। কেন?
পরে আমাকে এটা জন্য প্রচুর কথা শুনতে হবে, যেটা আমি একদমই চাই না, ঠিক আছে? She is one of the finest co actor আমি কাজ করেছি।
কিচ্ছু হবে না রে।
চলো আমরা হাসি হাসি মুখে একটু তাকাই প্লিজ। অপ্রতিম, এখানটা চলে এসো, তুমি আসছো না, পাপিয়া অব্দি আসছে বোধহয়।
পাপিয়া অব্দি আসছে কি? এদিকে সবাই আসছে?
পাপিয়া আসছে, পাপিয়া ঘুরে যাও।
দেবুর হেয়ার স্টাইল আসছে কি? নতুন হেয়ার স্টাইল খুব ভালো, ভিডিও ছবি।
সেই নস্টালজিয়াগুলো যেগুলো আমরাও মিস করি, অফকোর্স তোমরাও মিস করো, তো সেগুলোও ফিরছে কি?
আমি সব থেকে আগে চাইবো যে যেরকমভাবে আমরা হারিয়ে যাওয়া বাঙালিদের গল্প নিয়ে আসছি, সেইভাবে যে হারিয়ে যাওয়া বাঙালিরা আছেন যারা হলে ফেরেন না, তারা আবার নতুন করে হলে ফিরে আসবেন, হল ভরিয়ে সিনেমা দেখবেন। ছয়ই জুন আমাদের cinema release. Raas primarily is all about nostalgia. যে জীবনটা আমরা সবাই কাটিয়ে এসেছি, আমাদের জেনারেশন কাটিয়ে এসছে, মাঠে খেলা, পুকুরে স্নান করা, বাড়িতে আড্ডা মারা, কারেন্ট চলে গেলে ছাদে বসে আন্তাক্ষরী খেলা, বিকেলবেলা করে মুড়ি মাখা খাওয়া, এই সবগুলো মিলিয়ে আরও অনেক কিছু মিলিয়ে, অনেক মান অভিমান ইমোশন মিলিয়ে মিশিয়ে রাস। এবং আমি সত্যিই চাইবো যে আমরা যে জীবনটাকে ফেলে এসেছি, যেগুলো সত্যি আঁকড়ে ধরে বাঁচতে চাই, সে জীবনটা যাতে মানুষ এসে বাঁচতে পারে ওই আড়াই ঘন্টায় সিনেমা হলের মধ্যে।
যেটা বললো যেটা একদম নস্টালজিয়া দিয়ে এবং নিয়ে পুরো ছবিটা তৈরি, যেগুলো আমরা এখন আর পাই না। এবং তার সর্বপ্রথম হচ্ছে আগে যখন হলে যেতাম আমরা ভাবতাম যে আজকে আমরা সিনেমা দেখতে যাব, তার জন্য মানে সারা দিনের প্ল্যানিং থাকতো, এই জামা পরে যাবো, গিয়ে এইটা খাবো, এক্স্যাক্টলি।
সেলিব্রেশন ছিল একটা একদম।
তো সেগুলো এখন হারিয়ে যাচ্ছে, মানে সেটা আচার খাওয়াই হোক, সেটা সিনেমা দেখতে যাওয়াই হোক, সেটা পাড়ার রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠানে হোক, অনুষ্ঠান তো এখনো প্রচুর হয়, কিন্তু বাড়ির নিচে রিহার্সাল যেগুলো হতো সেইগুলো যে যেগুলো জীবন থেকে হারিয়ে গেছে সেটা নিয়েই রাস।
হ্যাঁ, কত নাটক করতাম না, নাটক, নৃত্যনাট্য,
এবং মানে ফ্যান্টাস্টিক কলাকুশলীরা কাজ করেছেন, প্রায় পঞ্চাশ জন, এবং তার মধ্যে সবাই দুর্দান্ত সব অভিনেতা। তো কাজ করেও আমার মনে কি the best, এটাও বেস্ট।
তার মধ্যে আমি বেস্ট বল একবার প্লিজ বল।
না না, দুটো এত সুন্দর দেখতে, ট্যালেন্টেড, ভালো অভিনেতার সঙ্গে, এবং যাদেরকে আমি পর্দায় দেখে বড় হয়েছি।
থেমো না, থেমো না, থেমো না, থেমো না, বলতে থাকো, বলতে থাকো। আরো বল, আরো বল।
ভালো লাগছে, বলো বলো, বলতে থাকো।
তাদের সাথে কাজ করতে পারা।
আমায় বলেছে আমি যখন সাত পাকে বাঁধা করতাম ওনাকে ক্লাস টুতে পড়তাম।
আমি বলেছি স্কুলে।
হুম,
জন্মায়নি বলে আমি ভাগ্যবান।
তো it's it's an opportunity, it's a কি বলবো, it's a big gift for me যে এদের সঙ্গে কাজ করার সুযোগ হয়েছে এবং দুটো হিরো এই ছবিতে, so I am more than happy.
এবং তুমি যেটা বলছিলে যে হ্যাঁ।
রনিদা কি বলবে, মানে তোমার এক্সপিরিয়েন্স?
আহ, এই ছবিটা নির্মল আনন্দের ছবি। এই ছবিতে কোথাও কোনো রহস্যের মানে সন্ধানে কেউ বেরোচ্ছে না, কোনো খুনিকে ধরে আনতে হবে না, এরকম কিচ্ছু নেই। একটা স্ট্রেস বাস্টার। এটা আমাদের গল্প বলে। আহ, যে বাঙালিরা আমরা ছিলাম, যেখান থেকে আমরা যাই না, আমরা নিজেও যাই না, এটা হয়তো বিভিন্ন কারণে আজকে আমাদের সবাই কোথাও একটা পৌঁছাতে যাচ্ছি, মানে একটা পৌঁছাতে চাই, কিন্তু আমাদের ছোটবেলাটা যেটা আমরা চাই সত্যি, মানে আমার ভবিষ্যতে কোনো সন্তান হয়তো আমি তো চাইবো সে যেন এই জীবনটাই বাঁচে, এটা সেই ছবি। তো রাস আহ, বাঙালিদের অস্তিত্বের কথা বলে, রাস বাঙালিদের নির্ভেজাল আনন্দের কথা বলে, রাস প্রেমের কথা বলে, বন্ধুত্বের কথা বলে, পরিবারের কথা বলে। এই ছবিটা মানে সবার ছবি, আমি চাইবো লোককে এটা হলে গিয়ে দেখা উচিত।
আমি না সত্যি মনে করি যে বাংলায় আমরা যে সিনেমাগুলো বানাচ্ছি যার মধ্যে প্রচণ্ড বাঙালিয়ানা আছে বলে আমরা বিশ্বাস করি বা আমাদের মেকাররা বিশ্বাস করেন, তার মধ্যেও যে বাঙালিয়ানাটা দেখতে পাই তাতে কিন্তু আমরা আমাদের বেড়ে ওঠাটা দেখি না।
না না, একদমই না,
না, true true true, very true.
অনেক অনেক বেশি প্রিটেনশিয়াস বলে মনে হয় সেই বাঙালিয়ানাটাকে আমার।
এখনকার সময়টা দেখি।
সেই তুলনায় রাস মানে আমার অনেক বেশি রিলেট করার জায়গা আছে এই সিনেমাটার মধ্যে।
Tarun Majumdar last এরকম ছবি বানাতো।
তনুবাবু লাস্ট এইরকম ছবি বানাতেন, আমরা দেখতাম, উপভোগ করতাম, আনন্দ পেতাম, সেলিব্রেট করতাম। এবং I am very thankful to our producers and my director যে ওরা এই সিনেমাটা বানাতে চেয়েছে, বানিয়েছে, আমাদেরকে তার একটা অংশ করে তুলেছে।
একদম।
সেটা আমার কাছে একটা পাওনা। মানে আমি এরপরেও জীবনে যে কটাই সিনেমা করি না কেন, রাস সবসময়ের জন্য আমার কাছে আমার সব থেকে কাছের একটা সিনেমা হয়ে থেকে যাবে। That will remain. Thank you.
আমি আসলে বড় হয়েছি ওই পরিবেশে। আমি জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়েছি উত্তর কলকাতার। তো এই ছবির মূল যে গল্প ক্রাক্স, সেটা আমারই আর এক বন্ধু যে জয়েন্ট ফ্যামিলিতে এবং পাড়া কালচারে, যেখানে কমিউনিটি ছিল পাড়া, সেই কালচারে বড় হয়েছে, অম্বরীশ ভট্টাচার্য। তার জীবনের দুটো ছোট ঘটনা এবং আমার ছোটবেলার কিছু স্মৃতি মিলিয়ে এই ছবির গল্প। আমরা যে ছোটবেলাটা মিস করি সেইটাই এই ছবির মূল ক্রাক্স। আসলে এই জীবনটা আমরা বেঁচেছি। আর তরুণ মজুমদার কিংবা সেই সময়ের যে মলিন না হওয়া গল্পগুলো রয়েছে এবং সময়গুলো, মানুষগুলো রয়েছে, তাদেরকে কোথাও দু হাজার পঁচিশে আমি বড্ড মিস করি। যেটা পারি এই রাসের প্রিটিজারে যেটা ছিল যে কিছুই কি হারিয়ে যায়, কিছুই হারায় না, সবই থেকে যায়। আমার মনে হয় আমার ভেতরে যেগুলো থেকে গেছে সেগুলো দিয়ে আমি রাসকে কোথাও প্রকাশ করতে চেয়েছি।
আগের ছবি একরকম অন্য রকমের ঘরানা ছিল, সেখান থেকে একদম আশি একদম একশো আশি ডিগ্রি ঘুরে একদম পারিবারিক গল্প। এটা কি পুরোপুরি বাস্তব জীবন থেকে নেওয়া নাকি গল্প সংশ্লেষণ করা?
আমার কোনো সিনেমাই আমার অভিজ্ঞতার বাইরে নয়। ধরো ভটভটি যখন বানিয়েছিলাম, যে বস্তি, যে মানুষজন, প্রান্তিক মানুষদের লড়াই, তাদেরকে আমি দেখেছি। আমার কোনো সিনেমাই আমার অভিজ্ঞতার বাইরে নয়, আমি বারবারই বলছি। তার মধ্যে কল্পনা থাকতে পারে, কিন্তু করে অর্থাৎ গল্পের যে আত্মাটা, তাতে কিন্তু কোথাও আমার নিজের জীবনের সত্যি লুকিয়ে আছে, যে কথাগুলো আমি বলতে চাই, যে জীবনটা আমি বেঁচেছি কিংবা দেখেছি। আমি আমার সত্যির বাইরে কোনোদিন সিনেমা বানাবো না। মানে কালকে যদি আমি একটা সায়েন্স ফিকশন বানাই, সেই সায়েন্স ফিকশনের সায়েন্সের পার্টটা তো ফিকশনাল, মানে কাল্পনিক একটা পার্ট হবে, কিন্তু তার মূল গল্পটাতে কিন্তু সত্যি জড়িয়ে থাকবে, সেটার মধ্যে মিথ্যা থাকবে না।
একটি ছোট্ট করে ব্রিফ দেওয়া যায় গল্পটা নিয়ে?
রাসের গল্পটা খুবই সহজ, যে একটা মানিকপুর বলে একটা গ্রাম, যে গ্রামটা কাল্পনিক এই মুহূর্তে ধরে নিই, সেই গ্রামে একটা পরিবার, যে চৌত্রিশ জনের পরিবার, সেই বাড়ির মেজ ছেলে সে বাইরে থাকে এবং তার ছেলে বউ এখানেই বড় হচ্ছে। বউয়ের অসুখ করে এবং বউ বলে যে আমি ডাক্তার হাসপাতালে ভর্তি হব না, বাড়ির কবিরাজ কাকাই দেখবে, মানতে মানত করো, ঢিল বাঁধো। বউয়ের ক্যান্সার হয়েছিল লাস্টে, বউ মারা যায়। তো সেই ভদ্রলোক যার সুদীপ দা যে রোলটি করছে রজত, সে ফিরে এসে বলে যে অশিক্ষিত পরিবেশে আমার ছেলে বড় হবে না। সেই ছেলেকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায় এক কাপড়ে, আর কোনোদিন ফিরে আসে। এবার সেই ছেলে অর্থাৎ এই বাড়ির ছোট ছেলে, তার ফিরে আসার গল্প, তার ফিরে আসার গল্প, তার নিজেকে খুঁজে পাওয়ার গল্প। সে এখন শহরে যান্ত্রিক জীবন বাঁচে, সে কর্পোরেটের একজন ইঞ্জিনিয়ার এবং কর্পোরেট সেক্টরে একটা বড় পোস্টে রয়েছে, কিন্তু সে কোথাও যেন একটা ফাঁক ফিল করে। সে ডমিনেটেড, তার বান্ধবীকে সে ভয় পায়, তার বাবাকে সে ভয় পায়, তার বসকে সে ভয় পায়, সে সবাইকে ভয় পায়। সে কোথাও নিজেকে খুঁজে পায় না, তার নিজেকে খুঁজে পাওয়ার গল্প রাস।
সেটা হচ্ছে যে এই পরিবারটা সবাই মিলে খুব খুশি আনন্দে মিলেমিশে থাকে, এরকম একটা পরিবার যেটা আমরা হয়তো খুব মিস করি। সবাই করে কিনা আমি জানি না, আমি তো খুব মিস করি। এরকম একটা পরিবার, ও পরিবারের অংশ, পরিবারের জামাই।
মানে আমরা দুজনেই ডিরেক্টলি পরিবারের মেম্বার নই, ও একদমই নয়।
আমি তো একদমই নই, মানে আমি এমন একটা, হ্যাঁ এমন একটা মানুষ, মনে হবে যেন এরকম একটা ভালো দুনিয়ায় কিছু একটা খারাপ করতে এসছে এদের এদের এবং এ যদি না আসতো,
মানে তোর যেটা আসলে চরিত্র বল, সেটা এক্সপোজ হয়ে গেছে, বল দেবু।
না আমার যেটা আসলে চরিত্র সেটা এখানে সেটা এক্সপোজ হয়নি।
আর আমাকে এক্সপোজ করিয়ে দিয়েছে বিক্রম দার চরিত্রটা।
কিন্তু আমি একটা জিনিস বলতে পারি, আমি পারিয়ার থেকে বেশি এনজয় করেছি এই চরিত্রটা করে। সেটা আমি সিরিয়াসলি বুঝতে পারিনি প্রথমে হবে, কিন্তু এই চরিত্রটা যেভাবে অর্নামেন্টেশন দিয়েছে তারপরে কথা, আমি আমি এই জন্য কিছু বলতে চাইছি না, যেন মানুষ দেখলে সেটা মজা পাবে আর কি।
তাহলে আর বলিস না, তাহলে থাক।
হ্যাঁ, এই আমার চরিত্রটা নিয়ে জন্য আমি একেবারে পরিবারের বাইরে এবং পরিবারের খারাপ চাই, পরিবারের খারাপ চাই বলতে আমি মানে গভর্নমেন্টের হয়ে, গভর্নমেন্টের হয়ে, হ্যাঁ নিজের ভালো চাই, সরকারের ভালো চাই, এদের কি হলো আমার কিছু যায় আসে না।
না না, ও নিজের ভালো চায়, ও নিজের ভালো চায়
তার মানে অফস্ক্রিন বন্ডিংটা একদম জমজমাট বলাই যায়।
না না সে তো বটেই, সেটা প্রচন্ড।
খুবই। আর দেবুকে আমি অনেক বছর চিনি, আজকে থেকে না।
হ্যাঁ, ওর সঙ্গে আমার অনেক বছরের আলাপ। আমরা আগে সাহেব বিবি করেছিলাম এক প্রথম, তারপর মৈনাকের ছবি করেছিলাম, তো অনেক বছর, হ্যাঁ অনেক বছরের আলাপ ওর সঙ্গে।
সাহেব বিবি করেছি, তার আগে মইনাকে সিনেমাটা করেছিলাম, আমি আর আমার গার্লফ্রেন্ডস।
তো আমরা একসঙ্গে এই পরপর আবার দুটো করলাম আর কি কথা।
আর আমি বলছি, আমাদের শহরে খুব কম এমন অভিনেতা আছে যারা এসে দাঁড়ালে স্ক্রিনে আমাদের মনে হয় যে প্রিপারেশন নিয়ে আসা দরকার। ওকে তো আমি জানতাম, ওর ব্যাপারটা তো আমি জানতাম অনেক বছর ধরে। বিমলকে তো আমি লাস্ট দুটো সিনেমায় মানে নতুন করে খুঁজে পেয়েছি, আমি তো চিনতাম না বিমলকে তার আগে অবভিয়াসলি। বাট পারিয়া এবং পারিয়ার পর এই সিনেমাটা Raas, Bimal is brilliant, he is always very খুব ভালো অভিনেতা।
Thank you so much. এবং সব এটা মানে খুবই বড় কথা, এবং সব থেকে যেটা ইম্পর্টেন্ট তথাদার ছবিতে কাজ করা, সেটা হচ্ছে যে তথাদার যে কোনো ছবি, আমি পারিয়াতে কাজ করলাম, তারপর রাসে কাজ করলাম, এই দুটো ছবিতে যেটা ভালো এক্সপিরিয়েন্স হচ্ছে যে শুটিং শুরু হওয়ার আগের দিনগুলোতে খুবই আমরা রিহার্সাল করি, একসঙ্গে সময় কাটাই, তো সেখানে বন্ডিংটা এত বেশি একে অপরকে জেনে যাই, চিনে যাই, তো ফ্লোরে গিয়ে ওই ডিসকমফর্টটা মনে হয় না যে কারোর সঙ্গে কোনো অসুবিধা হচ্ছে কিছু শেয়ার করতে বা কোনো কিছু প্রবলেম হলে সেটা জেনে নিয়ে সেটা এই প্রবলেমগুলোকে ক্লিয়ার করে নিতে, সেটা খুব প্রবলেম হয় না। তার কারণ এরা সবাই খুব ভালো অভিনেতা এবং সব থেকে বড় কথা হচ্ছে বিক্রমদা, বিভুদা, বাকি যারা সবাই আছে সবাই প্রত্যেকে খুব ভালো মানুষ, যার জন্য এদের সঙ্গে অভিনয় করতে গিয়ে কোনো রকম কোনো রকম লুকোছাপা করে হয় না আর কি।
আমি এসে এসে দাঁড়ালাম, হ্যাঁ আমার কথা বলতে হলো তো বাধ্য হয়।
আমি একটা আমি একটা আমি একটা আমি আমি একটা কথা বলবো ওর ব্যাপারে, বিক্রমের ব্যাপারে। সেটা হচ্ছে আমি ওর সঙ্গে তো বহুদিন আগে থাকতে কাজ করছি, অনেক দিন আগে থাকতে কাজ করছি, কিন্তু ওর যে ইভলভ হওয়াটা, যেভাবে ও ইভলভ হয়েছে নতুনভাবে, সেইটা আমি ওকে একটা ছবি আছে যে ছবিটা আমি ওকে দেখে বলেছিলাম যে আমার দেখা ওর বিভৎস কাজ ওটা, ওটা তথারই ছবি। তো মানে ওর যে প্রিপারেশনটা, আমি ওকে প্রত্যেকটা ছবিতে তথার ছবি তথার কাজে দেখি আর কি, যে প্রিপারেশনটা, সেইটা আমার মনে হয় আজকের দিনে প্রত্যেকের শেখা উচিত যে একটা ছবি ভালোবেসে প্রিপেয়ার করলে কি করা যায়, কি হয় তার আউটপুট, সেটা একটু ওর থেকে আমার মনে হয় সবার শেখা উচিত। আমার এটা এতটাই মনে হয় যে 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 সময়টা ও দেয় একটা ছবির জন্য, করার জন্য, করার পিছনে এবং এই চরিত্রটা হয়ে ওঠার পিছনে, সেটা অবশ্যই তার একটা ফল তো দেখতে পাই আমরা, বিশেষ করে তথার ছবিগুলো।
পারিয়াতে যেভাবে যেভাবে বিক্রমদাকে আমরা দেখেছি এখানে পুরোপুরি একদম অন্যরকম।
হ্যাঁ, একদমই অন্য, একদম মানে হ্যাবলা ক্যাবলা এটা বুঝতে পারিনি আমি এরকম হবে আমার লাগবে।
হ্যাঁ, আমার খুবই বলতে ইচ্ছে করছে যে এটা এটা খুবই কালারফুল অ্যাকচুয়ালি এই জিনিসটা একটা ম্যাজিক আছে এটার মধ্যে। হ্যাঁ, অলমোস্ট আ ম্যাজিক যেটাকে রিপ্রেজেন্ট করা হয়েছে, মানে যেটা আমাদের হারিয়ে যাওয়া, যেটাকে বলে হারিয়ে যাওয়া মানে তো পরিপূর্ণ হারিয়ে যাওয়া না, মাথা থেকে হারায়। সুতরাং ওই মাথার জিনিসটা যখন চোখের সামনে দেখা যায় এবং সেটাকে শুনতেও হয়, আমার সেটা খুবই, যদি ওটাকে ধরা যায় তাহলে খুব আনন্দ পায়। মানে মিউজিক তো is tangible, মানে যেটা দিয়ে ধরা যায়, একদিক থেকে ধরাও যায় ধরাও যায় না আর কি। কিন্তু মিউজিকটা সেরকমভাবেই করা হয়েছে যাতে সেই মায়াটা, মূলত সেই মায়াটা যেটা আমরা আমাদের সবারই শুধু ছোটোবেলা না, আমরা যখন ভাবি আগে কি সুন্দর দিন কাটাইছি, সেটা তো শুধু ছোটোবেলার কথাই না, সেটা হচ্ছে একটা সময়ের কথা ভাবি, যে সময়টা আমরা ফেলে এসেছি, যে সময়টাকে আমরা পৌঁছাতে পারিনি, তো সেইটাকে রিচ করার জন্য মিউজিক আর দৃশ্য এটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার এবং যেটার একসাথে সংযোগ এই সিনেমাটার মধ্যে হয়েছে এবং আমি করে খুবই আনন্দিত হয়েছি, কারণ এই এরকম ধরনের মিউজিক্যাল কম্পোজিশন আগে করার আমার সৌভাগ্য হয়।
দু লাইন কি শোনানো?